শহরের রঙিন বাতির নিচে দাঁড়িয়ে মানুষ যখন একে অপরকে ভালোবাসার গল্প শোনায়, তখন কারো চোখের ভেতর লুকিয়ে থাকে অদেখা দুশ্চিন্তা, কারো ঠোঁটের হাসির আড়ালে কাঁদে একটি নীরব আশা, আর কোনো প্রেমের গল্পের আড়ালেই তৈরি হয় এক অদৃশ্য পরীক্ষা। প্রেম মানে একসাথে গল্প বলা নয়, বরং অজান্তেই নিজের প্রকৃতিকে অতিক্রম করে আলোর দিকে হাঁটার প্রস্তুতি। এই শহর, এই সম্পর্ক, এই ভালোবাসার রঙিন সাজসজ্জার মধ্যেও একদিন প্রতিটি মানুষকে পার হতে হয় এমন এক পরীক্ষার ভেতর দিয়ে, যেখানে প্রমাণ করতে হয় তুমি সত্যিই কে। আজকের গল্পের টাইটেল আলোর নিচে ছায়া, তোমার হাসির আড়ালে কাঁদে যে গল্প।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজ আমি গল্পকার সহজ কবি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের জীবনের চলমান সমসাময়িক প্রেক্ষাপট থেকে নেয়া বাস্তবধর্মী শিক্ষামূলক আর একটি ছোট গল্প, যা আমাদের চিন্তাধারাকে প্রগতিশীল করতে সহায়ক হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঢুকে পড়ি আজকের গল্পে।
রায়ান প্রথম দেখেছিল ঝুমুরকে নীলক্ষেতের পুরনো বইয়ের দোকানের সামনে। গরমের দুপুরে ঝুমুরের কপালে বিন্দু বিন্দু ঘাম ঝরছিল, চোখে সানগ্লাস, হাতে ধরা ছিল পুরনো উপন্যাসের প্যাকেট। রায়ান তখন সবই নিজের ফটোগ্রাফি প্রজেক্টের জন্য শহরের রং আর মানুষের অদেখা গল্প খুঁজে বেড়াচ্ছিল। যখন ক্যামেরার লেন্সের ফ্রেমে তার মুখ এলো, রায়ান দেখতে পেল এই মেয়েটির চোখে এক রাশ ব্যস্ততা, তবু কোথাও এক অদ্ভুত নীরবতার ছাপ। সে ছবি তুলতে তুলতে ভেবে ফেলল, হয়তো এই মেয়েটাই আমার গল্পের নায়িকা হবে। রায়ান আর ঝুমুরের বন্ধুত্ব গড়ে উঠল আড্ডার ছলে। বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের করিডোরে পুরনো দোতলার চিপা বেঞ্চে বসে রায়ান ঝুমুরের গল্প শুনত। ঝুমুর হেসে বলতো, তুমি জানো আমি একটা অদ্ভুত অভ্যাসে অভ্যস্ত। আমি জীবনে সবসময় দৌড়াতে দৌড়াতে বাঁচতে চাই। রায়ান বলতো, তুমি কি জানো আমি কখনো তাড়াহুড়ো করে বাঁচতে চাই না, আমি চাই সময় নিয়ে জীবনের গল্প লিখতে। এই কথার মধ্যেই তাদের চোখে এক অদৃশ্য স্বপ্নের সেতু তৈরি হতো, যেখানে প্রেমের কোনো ঘোষণা ছিল না, কিন্তু ভালোবাসার অভ্যাস গড়ে উঠছিল নীরবে। এক বিকেলে ধানমন্ডি লেকে হাঁটতে হাঁটতে রায়ান হঠাৎ থেমে গেল। বাতাসে পলির গন্ধ, জলে সূর্য ডুবছে, ঝুমুরের সাদা ওড়না উঠছে। রায়ান বলল, ঝুমুর, কখনো কি মনে হয় আমাদের গল্পটা অন্যরকম হতে পারত? ঝুমুর পায়ের আঙুল দিয়ে পানিতে রেখা এঁকে বলল, হয়তো, কিন্তু গল্প যেমন হয় তাকে মেনে নিতেই হয়। হাওয়ায় ভেসে থাকা পাতা দুজনের পায়ের কাছে এসে থেমে গেল, আর তাদের চোখে এক অদ্ভুত শূন্যতা ভেসে উঠল, যা কেউ উচ্চারণ করল না।
রাতের শহর তখন কোলাহলময়। গুলশানের রাস্তার ল্যাম্পপোস্টগুলো রাস্তার ছবি আঁকছে। রায়ান বাইকের স্পিড কমিয়ে ঝুমুরের দিকে তাকালো। হেলমেটের ভেতর দিয়ে ঝুমুরের চুল তার গালে লাগছে, চোখে বাতাসের ছোঁয়া, তবু তার মুখে একটা অদ্ভুত প্রশান্তি। রায়ান জিজ্ঞেস করল, তুমি কি জীবনে কখনো কারোর জন্য অপেক্ষা করতে পারবে? ঝুমুর মৃদু হেসে বলল, আমি থেমে যাওয়ার মানুষ নই, কিন্তু হয়তো কেউ আসবে যার জন্য একদিন থামতে ইচ্ছে করবে। হুট করে বাইক থেমে গেল লাল সিগন্যালে। কিছু শব্দ যেন হঠাৎ থেমে গেল, তাদের মধ্যেকার দূরত্ব আবারও একটু বেড়ে গেল। সকালের মৃদু রোদে গুলশান লেকের ধারে বসে রায়ান ঠিক করেছিল সে আজ ঝুমুরকে প্রপোজ করবে। পকেটে লাল গোলাপ, বুকের ভেতর ধূপকুনি, ঝুমুর নীল কামিজে, হালকা মেকআপে, চোখে সানগ্লাস। রায়ান তার দিকে তাকিয়ে ধীরে ধীরে গোলাপ এগিয়ে দিয়ে বলল, ঝুমুর, আমি চাই তুমি আমার জীবনের গল্প হও। ঝুমুর সানগ্লাস খুলে তার দিকে তাকালো, চোখে এক রাশ অজানা ক্লান্তি, তবুও ঠোঁটে এক মিষ্টি হাসি। সে বলল, রায়ান, যদি কোনোদিন বুঝতে পারো ভালোবাসার গল্প মানেই কেবল রং নয়, একদিন এই গল্প আমাদের এমন এক পরীক্ষার মুখোমুখি করবে যেখানে আমাদের নিজের প্রকৃতিকে অতিক্রম করে আলোর দিকে হাঁটতে হবে, তখন কি তুমি পারবে? রায়ানের চোখে এক অদ্ভুত ধাঁধা ছাপ ফেলল। লেকের হাওয়ায় গোলাপের পাপড়ি উড়ে গেল দূরে, রোদ গিয়ে পড়ল তার চোখে। প্রিয় দর্শক, রায়ান যদি একদিন আমাদের গল্পের শেষ দিকে এমন এক পরীক্ষায় নিয়ে যায় যেখানে ভালোবাসার চেয়ে বড় কিছু প্রমাণ করতে হয়, আপনি কি তখনও আলোর পথে হাঁটতে পারবেন? চলুন তাহলে পরবর্তী গল্পে প্রবেশ করি। রায়নের মনে সেদিনের লেকের বাতাসে উড়ে যাওয়া গোলাপের পাপড়ির ছবি আটকে ছিল। ঝুমুরের সেই কথার পর থেকে সে প্রায়ই রাতের শহর জুড়ে হেঁটে বেড়াত ভেতরের অস্থিরতা কমানোর জন্য। এক রাতে রাস্তার পাশের চা স্টলে দাঁড়িয়ে চা খেতে খেতে রায়ান দেখতে পেল ভাঙা স্লিপারে এক ছেলে পুরনো খবরের কাগজে মোড়ানো পাউরুটি খাচ্ছে। তার চোখে অদ্ভুত দীপ্তি। রায়ান হঠাৎই বুঝে গেল সে আসলে নিজের ভেতরে প্রতিদিন এক অদৃশ্য যুদ্ধ করে যাচ্ছে, যা কোনো প্রেমের গল্পের চেয়ে কম গভীর নয়। তার হাতে থাকা ক্যামেরার লেন্সে এই দৃশ্য ক্যাপচার হলো, কিন্তু এই ছবি কোনোদিন ইনস্টাগ্রামে যাবে না। ঝুমুরের মেসেজ এলো, কাল সকালে চলে যাচ্ছি, প্রজেক্ট সাবমিশন শেষ, শহর ছেড়ে কিছুদিনের জন্য দূরে থাকতে হবে। রায়ান আর কোনো উত্তর দিল না। কেবল রাতে তার দেয়ালে প্রজেক্টর জেলে একটার পর একটা সেই ছবিগুলো দেখতে লাগল, যেখানে ঝুমুরের মুখের হাসি, চোখের জল, রিকশার হ্যান্ডেলের উপর রাখা হাত আর গলির বাতাসে উঠতে থাকা তার চুল। প্রতিটি ছবিতে লুকিয়ে থাকা কষ্টের ছায়া যেন তার গলায় দলা পাকিয়ে উঠছিল। হঠাৎ বিদ্যুতের আলো নিভে গেলে দেয়ালে ভেসে থাকা ঝুমুরের ছবি মিলিয়ে গেল অন্ধকারে। রায়ন নিজের ভেতরে অদ্ভুত এক শূন্যতা অনুভব করল।
সকালে গুলশান বাস স্ট্যান্ডে ব্যাগ হাতে দাঁড়ানো ঝুমুরের মুখে কোনো মেকআপ ছিল না, চোখে সানগ্লাসও নয়, একদম খালি মুখ। রায়ান দৌড়ে গিয়ে বলল, ঝুমুর, তুমি কি জানো তুমি চলে গেলে এই শহর একদম বদলে যাবে? ঝুমুর মৃদু হেসে বলল, শহর কখনো কারো জন্য থামে না রায়ান, তুমিও থেমো না। বাসে ওঠার আগে হঠাৎ ঝুমুর তার হাত ধরল, চোখের দিকে তাকিয়ে বলল, ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একদিন আলোর পথে হাঁটার সাহস রাখা। রায়ান কিছু বলার আগেই বাসের সিঁড়িতে পা রাখল ঝুমুর। জানালা দিয়ে তার শেষ হাসিটা ছুঁয়ে গেল রায়ানের চোখে। বছরখানি কেটে গেল, শহর বদলে গেল, রায়ান বদলে গেল, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত আলো জন্ম নিল। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সে আয়নায় নিজের চোখে তাকিয়ে দেখত, সেই চোখে কি আগের মতো ক্লান্তি আছে, নাকি কোনো নতুন শক্তি এসে ভিড় করেছে। সে নিজের পুরনো ক্যামেরাটা তুলে শহরের পথে পথে বের হতো, যেখানে জীবন তার নগ্ন রূপে পরীক্ষা নিত। সে প্রত্যেক মানুষের মুখে সেই অদৃশ্য যুদ্ধের ছাপ খুঁজে বেড়াত, আর রাতের বেলা বাসায় ফিরে প্রতিদিন লিখে রাখত, আজও আমি হেরে যাইনি। এক সন্ধ্যায় রায়ান হঠাৎ দেখতে পেল ঝুমুর ফিরে এসেছে। গুলশান লেকের পাড়ে দাঁড়িয়ে আছে, তার চোখে সেই আগের মতোই অদ্ভুত দীপ্তি। রায়ন ধীরে ধীরে এগিয়ে গেল, কোনো কথা বলল না। ঝুমুর হেসে বলল, তুমি জানো জীবনের সবচেয়ে বড় দায়িত্ব কি? রায়ান চুপ করে তার দিকে তাকিয়ে রইল। ঝুমুর চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে বলল, নিজের প্রকৃতিকে অতিক্রম করে অতিপ্রাকৃতের আলোর সাথে একাত্ম হওয়া, সংসারের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, এটাই আমাদের আসল গল্প। হাওয়া বইছিল, তাদের দুজনের চুল এলোমেলো করে দিচ্ছিল। রায়ানের চোখে ভিজে উঠছিল ঝুমুরের হাসির ছায়া। তারা দুজনও বসে রইল লেকের ধারে, কোনো কথা নয়, কেবল নীরবতার ভেতর এক অদ্ভুত শক্তি নিয়ে আলোর পথে হাঁটার মানসিক প্রস্তুতিতে। এই গল্পে প্রকৃত সালাত কায়েম মানে হল নিজের ভেতরের শূন্যতা ও অস্থিরতাকে অতিক্রম করে আল্লাহর দিকে প্রত্যাবর্তন, জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং নিজের নফসের লড়াইয়ে জয়ী হয়ে পরিশুদ্ধ হওয়া। সালাত কেবল আকারে আদায় নয়, বরং অন্তরে খুশু নিয়ে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া এবং প্রতিদিনের কর্মে আলোর পথে চলার প্রতিজ্ঞা নবায়ন করার নাম। আয়াতের রেফারেন্স: তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় সালাত ধৈর্যশীলদের ছাড়া অন্যদের জন্য কঠিন।
সম্মানিত দর্শক, এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর সৎ আমলগুলো ঠিকই রয়ে যাবে। আজকের গল্প যদি আপনার অন্তরে কোনো প্রার্থনার দরজা খুলে দিয়ে থাকে, তবে মনে রাখবেন, জান্নাতের পথে হাঁটতে চাইলে নিজেদের প্রতিটি কর্ম ও সিদ্ধান্তের প্রতি রাখতে হবে সজাগ দৃষ্টি। অতীত জীবনে ঘটে যাওয়া ছোট বড় ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে ইমানের দৃঢ় প্রত্যয় নিয়ে। এক ফোঁটা চোখের পানি, অনুতপ্ত পবিত্র প্রার্থনা সবই আল্লাহর কাছে অমূল্য আমানত। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের প্রশান্তির পথে অটল রাখুন, আমিন। এরকম আরও নতুন নতুন শিক্ষামূলক গল্প পেতে মহাকালের সঙ্গী চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে গল্পগুলো ছড়িয়ে দিন দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনায়। আজকের মতো এই গল্প থেকে বিদায় নিচ্ছি। সংকলক আমি সহজ কবি। দেখা হবে আগামী জীবনমুখী নতুন গল্পে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।